অস্ট্রেলিয়ার কাছে শেখার অনেক কিছু আছে, একদিনের সিরিজ হেরে মেনে নিলেন জেমাইমা। একদিনের সিরিজে অস্ট্রেলিয়ার কাছে দেশের মাটিতে শূন্য তিন ব্যবধানে হেরেছেন হরমনপ্রীত কৌরের দল। এই হার থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ানোর কথা বললেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের ব্যাটার জেমাইমা রড্রিগেজ। স্বীকার করে নিয়েছেন অ্যালিসা হিলিদের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে তাদের। মঙ্গলবার তৃতীয় একদিনের ম্যাচে অস্ট্রেলিয়া মহিলা দলের কাছে একশো নব্বই রানে হেরেছে ভারতীয় দল। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরপর দুটি টেস্ট জেতার পর হরমনপ্রীতের দলকে নিয়ে প্রত্যাশা বেড়েছিল ক্রিকেটপ্রেমীদের, কিন্তু সাদা বলের ক্রিকেটে তারা হতাশ করেছেন। মঙ্গলবার ম্যাচের পর ব্যর্থতার দায় মেনে নিয়েছেন জেমাইমা। তার আশা, অস্ট্রেলিয়ার থেকে শিখে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ঘুরে দাঁড়াবেন তারা। জেমাইমা বলেছেন, সন্দেহ নেই, আমাদের অনেক কিছু শেখার আছে। নিজেদের পারফরমেন্স এবং অস্ট্রেলিয়ার খেলা খতিয়ে দেখলেই বুঝতে পারবো আমরা। টেস্ট ম্যাচে সম্পূর্ণ আমাদের আধিপত্য ছিল। australia সেই ব্যর্থতার পরেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে। এটাই শেখার মতো জিনিস। এটা আমি ব্যক্তিগতভাবেও শিখতে পারি, দলগতভাবে আমরা সবাই শিখতে পারি। শিখতে পারলে টি টোয়েন্টি সিরিজে ঘুরে দাঁড়াতে পারব। জেমাইমা জানিয়েছেন, ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ের ক্ষেত্রে আরও উন্নতি করতে দলের সকলে প্রচুর পরিশ্রম করেছেন। ভারতীয় ব্যাটারের আশা, পরিশ্রমের সুফল পাওয়া যাবে কুড়ি ওভারের ক্রিকেটে। জেমাইমা বলেছেন, কোনো অজুহাত দিতে চাইছি না, যা হয়েছে সেটা আমাদের মেনে নিতেই হবে। আমরা নিজেদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারিনি, বিশেষ করে আমাদের ফিল্ডিং খুব খারাপ হয়েছে। ক্রিকেটের এই বিভাগে আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে। আমরা আগেই কাজ করতে শুরু করেছি। ভারতের মহিলা দলের কাছ থেকে সবাই যে ক্রিকেট আশা করেন, আমরা সেই মানের ক্রিকেট খেলতে পারিনি। তবে একটু আশ্বস্ত করতে পারি, পরিশ্রম করে শক্তিশালীভাবে ফিরে আসার চেষ্টা করব আমরা। টেস্ট এবং একদিনের সিরিজের পর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত এবং অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেট দল। আগামী পাঁচই জানুয়ারি থেকে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। আপনাদের কি মনে হয়, টি টোয়েন্টি সিরিজে কি ভারতীয় মহিলা দল ঘুরে দাঁড়াতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।